আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা উত্তরাধিকার আইন নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর আমি প্রত্যেকের জন্য নির্ধারণ করেছি উত্তরাধিকারী পিতামাতা ও নিকট আত্মীয় স্বজন যা রেখে যায় এবং যাদের সাথে তোমরা চুক্তি করেছ তা থেকে। সুতরাং তোমরা তাদেরকে তাদের অংশ দিয়ে দাও। নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর সাক্ষী। চুক্তিভিত্তিক উত্তরাধিকারের বিষয়টি জাহিলি যুগে প্রথা। ইসলামের সূচনাতে এটি থাকলেও পরে রহিত করা হয়। সূরা আন-নিসা, আয়াত নং 33। আল্লাহ আরও বলেন, আর যদি বন্টনের নিকট আত্মীয় ও ইয়াতিম ও মিসকিন উপস্থিত হয়, তাহলে তোমরা তাদেরকে তা থেকে আহার দিবে এবং তাদের সাথে তোমরা উত্তম কথা বলবে। সূরা আন-নিসা, আয়াত নং 4। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমিন।